আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিশ্বের অন্যতম দীর্ঘতম সমুদ্র সৈকত ও সেরা পর্যটন নগরী কক্সবাজারে নতুন একটি ভ্রমণ সিরিজে। এই সিরিজে আমরা কিভাবে বাসে কক্সবাজার গিয়েছিলাম, কক্সবাজার থেকে কিভাবে ইনানী পৌঁছলাম, ইনানীতে দুই রাত তিন দিনের ভ্রমণে কিভাবে Anchor ইকো রিসোর্টে এক রাত এবং পরবর্তীতে Sea Pearl Beach Resort and স্পায়ে রাত্রি যাপন করলাম, কিভাবে পাটোয়ার ট্যাগ সমুদ্র সৈকত বেড়ালাম, পাশাপাশি ইনানীতে কোথায় কোথায় খাওয়া দাওয়া করলাম তারই বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আশা করছি পুরো ভ্রমণ সিরিজেই আপনারা আমাদের সাথে থাকবেন। ঢাকার মালিবাগ রেল ক্রসিংয়ের পাশে সোহাগ বাস কাউন্টারে আমরা এই মুহূর্তে আছি। সোহাগ প্রেস্টিজ বাসে আজ রাতে আমরা যাচ্ছি ঢাকা থেকে কক্সবাজার। আমাদের বাসটি এই কাউন্টার ছেড়ে যাবে রাত এগারোটায়। এখন ঘড়ির কাঁটাটি দশটা পঁয়তাল্লিশের ঘর ছুঁই ছুঁই করছে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আশা করছি আমাদের জার্নিটা শুরু করতে পারবো। ইতোমধ্যেই কক্সবাজারের উদ্দেশ্যে আমাদের জার্নিটা শুরু হয়ে গিয়েছে। ঢাকা থেকে কক্সবাজারের দূরত্ব প্রায় চারশো কিলোমিটার। আশা করছি যাত্রা বিরতি সহ এই পথটুকু শেষ করে নয় থেকে সাড়ে নয় ঘন্টার মধ্যেই আমরা কক্সবাজার পৌঁছে যেতে পারবো ইনশাল্লাহ।
ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত এই সোহাগ প্রেস্টিজ বাসের ভাড়া জনপ্রতি দুই হাজার টাকা। কক্সবাজার যাওয়ার এই টিকিট আপনারা চাইলে সোহাগ কাউন্টার থেকে কেটে নিতে পারেন, কিংবা সোহাগ পরিবহনের ওয়েবসাইট থেকেও মোবাইল ব্যাংকিং যেমন নগদ, বিকাশ সহ বিভিন্ন ব্যাংকের ডেবিট অথবা ক্রেডিট কার্ড ব্যবহার করে আপনারা অনলাইনেও এই টিকিট কেটে নিতে পারেন। আমরা আমাদের জার্নির কয়েকদিন আগেই অনলাইনে এই টিকিট কেটে নিয়েছিলাম। আমরা এখন পৌঁছে গেছি ঢাকা থেকে প্রায় একশো বিশ কিলোমিটার দূরে কুমিল্লার চোদ্দ গ্রামে অবস্থিত হাইওয়ে ইন রেস্তোরাঁয়। এখানে বিশ মিনিট যাত্রা বিরতি করে বাসটি আবার কক্সবাজার উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। যাত্রা বিরতির পর বাসটি আবার কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিল। বাসটি পরবর্তী যাত্রা বিরতি করবে চট্টগ্রামের পরে কক্সবাজারের নিকটবর্তী কোনো রেস্তোরাঁয়। আমাদের বাসটি রাতের আধার পেছনে ফেলে ছুটে চলতে লাগলো, আর ততক্ষণে বাসের অধিকাংশ যাত্রীরাই অন্ধকার বাসে কম্বল জড়িয়ে ঘুমাতে শুরু করলো। ভোর হয়ে গিয়েছে। সাধারণত সোহাগের এই বাসটি ফোর সিজন রেস্তোরাঁয় যাত্রা বিরতি করে থাকে, তবে আজকে বাসটি কিছুক্ষণের জন্যে চট্টগ্রাম কক্সবাজার মেইন রোডে অবস্থিত লাইমুড এই রেস্তোরাঁয় যাত্রা বিরতি করেছে। আসলে এখন অনেক সকাল থাকায় শুধুমাত্র যাত্রীদের কিছুটা ফ্রেশ হওয়ার জন্যই এখানে থেমেছে। আমরা যে রেস্তোরাঁটিতে থেমেছিলাম সেটি কক্সবাজার থেকে প্রায় পঁচাত্তর কিলোমিটার দূরে অবস্থিত। এখান থেকে কক্সবাজার পর্যন্ত পৌঁছাতে সময় লাগতে পারে প্রায় দুই ঘন্টার মতো। অবশেষে আমরা দীর্ঘ জার্নির পর কক্সবাজারের কলাতলী এসে পৌঁছলাম। এই যাত্রাপথে যাত্রা বিরতি সহ আমাদের সময় লেগেছে প্রায় নয় ঘন্টার মতো। আর এই জার্নিটা রাতে হওয়ার কারণে যানজটের ভোগান্তি ছাড়াই আমরা সহজেই পৌঁছে যেতে পেরেছি।
বাস থেকে নেমে আমরা ইনানী যাওয়ার জন্য পাঁচশো টাকায় একটি অটোরিকশা ভাড়া করলাম। তবে এক্ষেত্রে অবশ্যই দরদাম করে নিতে হবে। এই অটোরিকশায় আমাদের গন্তব্য Anchor eco resort, যেটি ইনানীতে হোটেল বেওয়াচের ঠিক পাশেই অবস্থিত। কলাতলী থেকে যার দূরত্ব প্রায় পঁচিশ কিলোমিটারের মতো, আর যেতে সময় লাগে সাধারণত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। তবে আমাদের খানিকটা বেশি সময় লাগতে পারে, কেননা আমরা তুলনামূলক কম স্পিডের অটোরিকশায় যাত্রা শুরু করেছি। ইনানির দিকে মেরিন ড্রাইভের এই রাস্তাটি মাঝে মাঝেই ভাঙা, আবার কোথাও উঁচু নিচু। তবে রাস্তার এক পাশে পাহাড় আর অন্য পাশে সমুদ্রের সৌন্দর্য আর বিশালতা সারাক্ষণই আপনাকে এক রোমাঞ্চকর অনুভূতি এনে দিবে। অন্যরকম এক ভালো লাগা আপনার হৃদয়ে মুগ্ধতা ছড়াবে। ইতোমধ্যেই আমরা অ্যাঙ্কর ইকো রিসোর্টে পৌঁছে গিয়েছি। অটোরিকশায় আমাদের সময় লেগেছে এক ঘন্টার কিছু বেশি সময়। এখানে আসার আগেই ঢাকা থেকে আমরা রুম বুকিং করে এসেছিলাম। রুমের ভাড়া সংক্রান্ত তথ্য কিছুক্ষণ পরেই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে চলুন রিসোর্টটি একটু ঘুরে দেখা যাক। রিসোর্টে প্রবেশ মুখের পাশে এই রিসোর্টের কটেজগুলোর অবস্থান, তারপর রিসিপশন এরিয়া, এরপর টাওয়ার বিল্ডিং। টাওয়ার বিল্ডিংয়ের ঠিক সামনেই সুইমিং পুল এবং তার সামনে এই রিসোর্টের রেস্টুরেন্ট ওশেন কিচেনের অবস্থান। রেস্টুরেন্টের ঠিক পাশেই বড় এবং ছোটদের সময় কাটানোর জায়গা রয়েছে।
ইতোমধ্যেই আমরা চেকিং এর ফর্মালিটি সেরে নিয়েছি। আজ লাকটা ভালো থাকায় চেক ইনের সময়ের আগেই আমরা রুম পেয়ে গিয়েছি। তাই আমরা আমাদের লাগেজ সাথে নিয়ে রুমের দিকে চললাম। এই রিসোর্টে চেক ইনের টাইম দুপুর দুইটা। এটাই আমাদের রুম। তিনতলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় হিল সাইড রুম এটি। রুমে একটি ডাবল ও একটি সিঙ্গেল বেড রয়েছে। রুমটির একদিকে কমপ্লিমেন্টারি চা কফির ব্যবস্থা রয়েছে। এর ঠিক নিচেই রয়েছে একটি ফ্রিজ। ফ্রিজের ভেতরে কিছু ড্রিঙ্কস রয়েছে, আর এগুলো অবশ্যই পেমেন্ট করে খেতে হবে। কাপড় রাখার জন্য একটি আলমিরা রয়েছে রুমের আরেক পাশে। আলমিরায় জায়নামাজ, কাপড় রাখার হ্যাঙ্গার আর তিন জোড়া এককালীন ঘরে পরার স্যান্ডেল রয়েছে। যেহেতু রুমটি তিনজনের জন্য বরাদ্দ, তাই সব কিছুই তিনজনের জন্য ব্যবস্থা রয়েছে। রুমের সাথে একটি ব্যালকনি রয়েছে, যেটি এই রুমের গ্রহণযোগ্যতা অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। বেড দুটির সামনে একটি স্মার্ট টিভি ঝুলানো রয়েছে। বেডের পাশে রয়েছে ফোন, সেই সাথে উপরের দিকে সিলিং বাতির সমারোহ। এসি করা তিনজনের এই রুমটি বিল্ডিংয়ের পেছন দিকটাই হলেও খারাপ না, তবে বাথরুমের সুবিধা আর একটু উন্নত মানের করা গেলে পরিপূর্ণতা পেত। চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টের পর তিনজনের জন্য এই রুমের ভাড়া পড়েছে চার হাজার পাঁচশত টাকা, যার সাথে তিনজনের জন্য কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট অন্তর্ভুক্ত রয়েছে। এই রিসোর্টে টাওয়ার বিল্ডিংয়ের রুমের পাশাপাশি কটেজের ব্যবস্থা রয়েছে, যেগুলোতে ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকার মধ্যে রাত্রি যাপন করা যায়।
দুপুরে আপনারা চাইলে এই রিসোর্টের রেস্তোরাঁ ওশেন কিচেনে খাবার খেয়ে নিতে পারেন, কিংবা আশেপাশে বেশ কয়েকটি ভালো রেস্তোরাঁ রয়েছে, সেগুলো থেকেও দুপুরের খাবার সেরে নিতে পারেন। এই ইনানীতে রেস্তোরাঁয় দুপুর আর রাতের খাবার নিয়ে খুব শীঘ্রই অন্য একটি ভিডিওতে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। বেলা ডোবার পর এই রিসোর্টটি সহ আশেপাশের পরিবেশ অন্য এক রূপে সাজে। আলোক ঝলমল পরিবেশে চারিদিকটা চকচকে হয়ে ওঠে। সন্ধ্যায় ওশেন কিচেনে এসে চা কিংবা কফির সাথে হালকা নাস্তা সেরে নিতে পারেন। রাতের বেলায় রিসোর্টের সুইমিং পুল এলাকাটা বেশ চমৎকার লাগে। এই রিসোর্টে কমপ্লিমেন্টারি সুইমিং পুলের সময় সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। প্রত্যেক রুমের গেস্টদের জন্য একবার করে এই সুযোগ রয়েছে। সকাল হয়ে গেছে অনেক আগেই। সকালে ঘুম থেকে উঠে কিছুক্ষণ সি বিচের পাশ ধরে ঘুরে বেড়াতে পারেন। সমুদ্রের গা ছুঁয়ে ভেসে আসা বাতাস আপনাকে শীতল করে তুলবে আর গর্জনে মন জুড়িয়ে যাবে। আমরা এখন চলে এসেছি ওশেন কিচেন রেস্তোরাঁয়। এখানেই এই রিসোর্টের গেস্টদের জন্য কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের আয়োজন রয়েছে। চলুন ব্রেকফাস্টটি এনজয় করা যাক।
সমুদ্রের এত কাছে বসে কিনারায় আছড়ে পড়া ঢেউয়ের গর্জন শুনতে শুনতে সকালের নাস্তা খাওয়া, সত্যি ব্যাপারটি অনেকটাই অন্যরকম। অন্যরকম এক ভালো লাগা আপনাকে মোহিত করে তুলবে। আজ এ পর্যন্তই। আগামী পর্বে Sea Pearl Beach Resort and স্পায়ে সময় কাটানোর অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করছি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি চেপে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।